Agartala rail station থেকে দুজন ভারতীয় নাগরিক সহ এক বাংলাদেশি মহিলাকে আটক করা হয়। তারা বাংলাদেশের উদ্দেশ্যে আগরতলা যাওয়ার সময় আগরতলা রেল স্টেশনে ধরা পড়ে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জিআরপি থানার ওসি তাপস দাস বলেন, তাদের কাছে সংবাদ ছিল কয়েকজন পাচারকারী আগরতলা রেল স্টেশনে আসবে। সে সূত্রে জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এর যৌথ অভিযানে আটক হয় ভারতীয় দুই দালাল কৃষ্ণ দেবনাথ, বাড়ি বটতলা সাবরুম থানার অন্তর্গত, জুটন দে, বাড়ি রাজনগর সাবরুম থানার অন্তর্গত এবং মামুজা বেগম বাংলাদেশের শরীয়তপুর জেলার অন্তর্গত। ওসি জানিয়েছেন, এদের বিরুদ্ধে বিএনএস ফরেনার অ্যাক্ট মামলা দায়ের করা হয় এবং আজ আদালতে সোপর্দ করা হবে। পাশাপাশি এই কাজে আর কেউ জড়িত আছে কিনা তা নিয়ে তদন্ত জারি রয়েছে বলে জানালেন ওসি।
অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যেখানে আগরতলা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা খবর এসেছিল যে কিছু ভারতীয় দালাল কিছু মহিলাদেরকে মানে আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে তারা বাইরে যেতে পারে। তো এই খবরের মানে সত্যতা ধরে আমরা সবাই আগরতলা রেল স্টেশনে একটা প্লেন প্লেন মাফিক একটা অ্যাম্বুশে বসি এবং দেখলাম যে গতকালকে বিকালবেলার দিকেই আমরা দুজন মানে লোককে গ্রেপ্তার করা হয় এবং সেই সঙ্গে একজন মহিলাকেও। তো অ্যাকচুয়ালি এই দুইজন লোক ভারতীয়, তাদের একজনের নাম হলো কৃষ্ণ দেবনাথ, ওনার বাড়ি বটতলা সাবরুম থানার অন্তর্গত, এবং অন্যজন হলেন টুটন দে, উনি রাজনগর বাড়ি এবং ওনার বাড়িও সাবরুম থানার অন্তর্গত। এবং ওনাদের সঙ্গে ছিলেন একজন মাহমুদা নাম একজন মহিলা, উনি শরীয়তপুর জেলার বাংলাদেশের অন্তর্গত। তো অ্যাকচুয়ালি ওনাকে তারা অবৈধভাবে ভারতের বর্ডার ক্রস করে একটা গাড়ি করে নিয়ে এসছে আগরতলা রেল স্টেশন এবং এখান থেকে তারা বাইরে চলে যাবে। তো আমরা গতকালকেই ওনাদেরকে এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে যে নতুন আইন হয়েছে বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো এবং আমরা ওনাদের কাছ থেকে কিছু স্মার্ট মোবাইল ফোন, কিছু document, Bangladeshi currency, Indian currency পাই এবং সেই সঙ্গে যে গাড়িটা ইউজ করা হয়েছিল একটা মারুতি ইকো গাড়ি সাদা রঙের, যার নম্বর T R zero eight C zero six double one, এই গাড়িটাও আমরা সিজ করি। তো আমরা গতকালকে এবং এখনও আমরা ওনাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি, সঙ্গে আমাদের আরও অনেক এজেন্সি আছে তারাও জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব এবং আমরা police রিমান্ডও চাবো এবং আমরা দেখছি যারাই এই কাজের সঙ্গে যুক্ত আছে আমরা তাদের অবশ্যই মানে আইডেন্টিফাই করে তাদের আইনের আওতায় আনব।